স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে সাথে যুক্ত আছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসেজ আমির এন্টারপ্রাইজ। তো সরাসরি লাইভের মাধ্যমে আজকে আপনাদেরকে নারকেল প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান অথবা নারকেল নিয়ে তেল তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট নারকেলের সাইজ নিয়ে আসছে মেসেজ আমির এন্টারপ্রাইজ। আপনারা বিভিন্ন সাইজের এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। তো আজকে সেই জন্য আসলে লাইভের মধ্যে আসা এবং বিভিন্ন সাইজ সম্পর্কে আপনাদের ধারণা দিব যে বর্তমানে যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন গোডাউন ভর্তি হাজার হাজার নারকেল রয়েছে। তো এখান থেকে আপনারা খুবই কম দামের মধ্যেই নারকেল সংগ্রহ করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কোয়ালিটির ভালো মানের যেই তাজা নারকেলগুলো রয়েছে সেই তাজা নারকেলগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতে এসেছি। তো এই ধরনের নারকেলগুলো আপনারা কিভাবে নেবেন, কত টাকা দাম রয়েছে, কত পিস সর্বনিম্ন নিতে পারবেন সেটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নারকেলগুলো রয়েছে মূলত এই নারকেলগুলো হচ্ছে এভারেজ সাইজের নারকেল। এভারেজ সাইজের নারকেলগুলা আপনারা বর্তমান যে সাইজ বর্তমান বড় সাইজের নারকেলগুলো রয়েছে এই বড় সাইজের নারকেলগুলা আপনারা নিতে পারবেন। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে যে বড় সাইজের নারকেলগুলো রয়েছে এই নারকেলগুলা আপনারা মাত্র পঁচাশি টাকা দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র পঁচাশি টাকা পার পিস নারকেল সরাসরি এসে নিয়ে আপনারা পঁচাশি টাকা নিতে পারবেন। আর এই যে ছোট নারকেলগুলো আমি আপনাদের যদি দেখাই, ছোট নারকেল, এই যে ছোট নারকেলগুলো আপনারা মাত্র ষাট টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র ষাট টাকা। বেশি কোয়ান্টিটি নিলে আমরা অনেকটা দাম কমে রাখবো। তো আপনারা যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা লাইভে যুক্ত থাকতে পারেন, আর অথবা বিস্তারিত জানার জন্য লাইভে যুক্ত থাকতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির নারকেল, হিউজ পরিমাণে কোয়ান্টিটির আমাদের এখানে গোডাউন ভর্তি নারকেল রয়েছে। তো যারা নারকেলের নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন। সরাসরি আমাদের গোডাউন থেকে এই ধরনের নারকেলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই নারকেলগুলা আপনারা এভারেজে নিতে পারবেন, বাছাই করে নিতে পারবেন, আবার মিডিয়াম সাইজের নারকেল নিতে পারবেন। যারা তেলের জন্য নিতে চাচ্ছেন তারা চাইলে ভালো যে শুকনো নারকেলগুলো আছে সেগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা বিশেষ করে স্টকের জন্য নিতে চাচ্ছেন তারা চাইলে আধা কাঁচা বা আধা শুকনা যে নারকেলগুলো রয়েছে এই ধরনের নারকেলগুলা আপনারা তিন থেকে চার মাস পর্যন্ত অনায়াসে রাখতে পারবেন। তারা চাইলে এখান থেকে আহ নারকেলগুলা সংগ্রহ করতে পারবেন। তো যারা এই ধরনের নারকেলগুলা নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসেজ আমির এন্টারপ্রাইজ। এখান থেকে আপনারা খুবই কম দামের মধ্যে নারকেল সংগ্রহ করতে পারবেন। এই যে বর্তমানে বিভিন্ন সাইজের নারকেল রয়েছে, এই নারকেলগুলো আমরা পাইকারিতে এবং খুচরাতে দুইভাবেই দিয়ে থাকি। এই যে পাইকারি এবং খুচরা দুইভাবে আপনারা নারকেলগুলো আমাদের কাছ থেকে।